আমাকে নয়নের মা চাকরি আরে ডাহা শহরে। ওরে মেলা দিন পরে একদিন বাড়ি আসে, আল্লাহ আল্লাহ শুয়ে থায় ওই ঘরে। নয়নের মা চাকরি আরে ডাহা শহরে। মায়ের ডাথায় আমার কাছে ঘুরে বেড়ায় আমার ফাঁসে ফাঁসে। মায়ের ডাথায় আমার কাছে ঘুরে বেড়ায় ফাঁসে ফাঁসে। ওর মা ডাহা শহর দে উড়ে বেড়ায়, আমার কি সুখ আছে। মায়ের ডাথায় আমার কাছে ঘুরে বেড়ায় ফাঁসে ফাঁসে। ওর মা ডাকা শহর দে উড়ে বেড়ায়, আমাকে কি সুখ আছে। পরান্ডার মধ্যে কিরাম জ্বলে পুড়ে যাতিল, মায়ের ডারে নয়ে গেলাম ওদ্ধারে। নয়নের মা চাকরি আরে ডাহা শহরে। যাইয়ে দেহি ওরে বগর বগর করতেছে বিটাকে নয়ে। আমি আর মায়েটা দাঁড়াইয়ে থাকলাম ভম্বল ঠাউর হয়ে। যাইয়ে দেহি ওরে বগর বগর করতেছে বিটাকে নয়ে। আমি আর মায়েটা দাঁড়াইয়ে থাকলাম ভম্বল ঠাউর হয়ে। মায়েডারে কষে অমনি কিরাম আসিস, আমারে কয় বাড়ি কি মনে রে। নয়নের মা চাকরি আরে ডাহা শহরে। আমি কলাম নয়নের মা তোর কি হইছে কদিন আ, তোরে সহি থাকতি মনে হয় ভূতি কিলেইছে আবারে বাড়ি কলিকা। আমি কলাম নয়নের মা তোর কি হইছে কদিন আ, তোরে সহি থাকতি মনে হয় বতি কিলেইছে আমার বাড়ি কলিকা। নয়নের মা আমার এবার আপন তাহা।
এই দুর্যোগের মধ্যে এখন ওই যে ময়লা আমরা বাইরে ফেলতেছি না, কদিন পরে ময়লা আমরা কিনবো, ময়লা সিটি কর্পোরেশন কিনবে, এলাকায় স্টেশন হবে, মা বোনেরা নিয়ে যাবে, ওজন দিয়ে বিক্রি করে আসবে। আমরা নতুন একটা প্রজেক্ট চালু করেছি বর্জ্য ব্যবস্থাপনা, যে এই প্লাস্টিক দিয়ে আমরা তেল বানাবো, সাইক্লিং করে তেল বানাবো আর সার বানাবো। তো এগুলো দিয়ে প্রত্যেক এলাকায় দুটো চারটে, আমার এলাকায় চারটে পাঁচটা স্টেশন হবে, যে ওই যে ময়লাটা আমরা ফেলি রাস্তায় ফেলে দিই, ইয়ে করি, ওই ময়লাগুলো নিয়ে ওজন দিয়ে বেচে টাকা নিয়ে আসবে। তাহলে ময়লা আর ড্রেনে যাবে না। আমি এমন মানুষও চিনি, আমি দেখেছি, আমি কাজ করে করে শিখেছি যে ওই সাততলার পরে বসে পলিথিন করে ময়লা ইয়ে করে, কিচেন ডাস্ট যেটা করে এরকম নিরিখ করে যে ওই ডাস্টবিনে যায়।